বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সার্কিট দুটো চেঞ্জ করে দিলাম, আর খালি এখানে আমাদের মোবাইল লাইনটা লাগাতে বাকি আছে, এগুলো সার্কিট ছিল সব। তো এর একটাও সার্ভিসিং হয়ে গেছে, দেখাচ্ছি কিরম বাজছে বিটের ডেক। এটা অলরেডি সার্কিট অলরেডি চেঞ্জ করে দিয়েছি, আর এটা নতুন হবে, খালি ম্যাগনেসিয়ামটা আছে বলে দেখতে পাচ্ছ সার্কিট সব নতুন, এটা নতুন ডেকই হবে, খালি ম্যাগনেসিয়াম আছে তার জন্য ম্যাগনেসিয়ামটা এখনও লাগানো হয় না। তো এখানেই রয়েছে ম্যাগনেসিয়ামটা, এটা লাগানো হবে। আর ওখানে একটা ডেক আছে, ওটা সার্ভিসিং করতে বাকি আছে, কাল সেটিং আছে। তো এখন পার্টির ঘরেই আছে, প্রিয়াঙ্কা সাউন্ড, নতুন গ্রাম। তো যদি কেউ ভাড়া করতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো কিরম বাজছে একবার দেখো। তো ভিডিওটা একটু বড় হবে, দেখতে থাকো। এরপর বিটের ডেকটা একবার চেক করবো, তোমাদেরকে দেখাচ্ছি কিরম বাজছে না বাজছে, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মোবাইল লাইনটা কানেকশান হয়ে গেছে, তো এবার তোমাদেরকে দেখাচ্ছি। তো অডিও চলে এসছে। তো বন্ধুরা চলো চোং লাইনটা কিরম বাজছে আবার দেখাচ্ছি। চোং লাইনটা একবার দেখে নাও কিরম বাজছে।
DJ Melody Memory, Melody Memory, Melody Memory.
आइए जनाब, आइए जनाब, छोड़िए हिजाब, मौसम शबाब क्यों खोते, मौसम शबाब क्यों खोते।
তো চলো বিটটা বাজিয়ে দেখাচ্ছি কিরম বাজছে, একবার দেখে নাও। হেডফোন ইউজ করো তাহলে বুঝতে পারবে। তো এটা দেখতে পাচ্ছ সার্কিট আমি ঘর থেকে লাগিয়ে নিয়ে এসেছিলাম। তো ম্যাগনেসিয়ামটা খালি লাগাবো, তাহলেই কাজ মিটে যাবে, হয়ে যাবে অলরেডি। এই ধরনের ডেক যদি কেউ করতে চায় আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। মানে প্রত্যেকটা ডেকে গ্যারেন্টি সহকারে করে দেওয়া হয়, 6 মাস করে প্রত্যেকটা ডেক গ্যারেন্টি থাকে। আর সার্কিটের রং করি, তার হচ্ছে কপি করে প্রচুর, তার জন্যই রং করে দিই। অনেকে প্রশ্ন করেছিল, তো তার উত্তর দিয়ে দিলাম। তো চলো এটা রেডি করি, করে কিরম বাজছে দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ম্যাগনেসিয়ামটা পুরো লাগানো হয়ে গেছে, চালুও করে দিয়েছি। তো চলো বাকিগুলো টাই বেল দিয়ে সব বেঁধে দেবো এগুলো। তো কিরম বাজছে একবার বক্স লাইনটা দেখো নর্মাল গানে।
तन्हाई में जब अकेले जानम तेरा नाम समझ के मदहोशी में अपना दामन थाम लो। बचा लो, बचा लो, बचा लो, बचा लो, बचा लो, बचा लो, मोहब्बत का कांटा चुभा है निकालो।
তো বন্ধুরা চোং লাইনটা একবার বাজাচ্ছি, দেখে নাও কিরম বাজছে একবার। তো ম্যাগনেসিয়ামটা একটু প্রবলেম আছে এখানে, যে হেড বেস প্লেয়ারটা একটু ঠিক করে বসিয়ে নেবো। চলো আর একবার দেখা হচ্ছে একটু বাদেই। হচ্ছে সেটিং ভিডিও নিয়ে। তো এখন এই পর্যন্তই ভিডিওটা করলাম। আর যদি কারো ডেক করাবার ইচ্ছা হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। ধন্যবাদ বন্ধুরা।